না, একটা পয়সাও দেয়নি, আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। দীঘার সমুদ্রের তটে গিয়ে যদি মাছ ভাত ছাড়া একটু অন্য কিছু অথচ premium কোয়ালিটির খাবার দাবার যদি খাবার ইচ্ছা থাকে, তাহলে এই হোটেলে ভিজিট করতে পারো। New Gitanjali hotel and multi cuisine restaurant, এটা ওপেন ফর অল। হোটেলের অ্যাম্বিয়েন্স এক কথায় বেশ প্রিমিয়াম কোয়ালিটির। বাইরে একটা সুন্দর গার্ডেন এরিয়া আছে, যেখানে বসার জায়গা, চিল করার জায়গা, সাথে সাথে ছোট বাচ্চাদের কিছু প্লেইং অ্যাক্টিভিটিও আছে। রেস্টুরেন্ট পার্টের ভেতরে একটা মকটেল কাউন্টারও আছে, আর সাথে সাথে ওনাদের ফ্রেশ এবং ফিশ বার রয়েছে একটা, যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের মাছ চুজ করে ওনাদের দিয়ে ইনস্ট্যান্ট রান্না করে দিতে বলতে পারেন। খাবার অর্ডার করার পর কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা কিন্তু আপনাদের ওয়েট করতে হতে পারে, because তারা ফ্রেশ জিনিসটা বানিয়ে দিচ্ছে। আমরা অর্ডার করেছিলাম একটা ড্রাই ফ্রুট পোলাও, সাথে অর্ডার করেছিলাম matar paneer, egg chicken Schezwan rice, garlic chicken, আর আমার জন্য একটা এগ চিকেন গ্রেভি নুডলস। প্রত্যেকটা সিঙ্গেল ডিশের কোয়ালিটি কোয়ান্টিটি খুব ভালো। আমরা বড়রা চারজন এবং বাচ্চা দুজনে মিলে প্রত্যেকটা ডিশই কিন্তু শেয়ার করে খেয়েছিলাম, আর সবাইকারই ভালো পেট ভরেছিল। ইনগ্রিডিয়েন্টস দেওয়াতে কোনো কার্পণ্য নেই, সেটা আমাদের ডিশ থেকেই বোঝা যাচ্ছে। শেষ পাতে ওনাদের ডেজার্টে এই গোলাপ জামুন আইসক্রিম অথবা দুখানা গোলাপ জামুনের কম্বো আছে, ওটা নিতে ভুলবে না কিন্তু। হট গোলাপ জামুন খুব মাইল্ড মিষ্টি, ভেতরে পিঙ্কিশ ব্যাপারটা রয়েছে, টোটালটা খেতে অপূর্ব। আমাদের ছজনের ইনক্লুডিং ট্যাক্স টোটাল বিল হয়েছিল সেভেন্টিন হান্ড্রেড সামথিং।
তো চলেছি ডেকোরেশনের জন্য। তো।